এক বিন্দু ভালবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব।
শোনো না, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। শুনতেই থাকো আজকের এই পরিবেশনা, অবশ্যই বেশি করে শেয়ার করে দিবে সবাই।
এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। কাছে যদি ডাকো পাশে যদি রাখো, কিছু আমি চাই না যে, আর কিছু আমি চাই না যে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে তোমার প্রেমে আমি বেঁচে রব। এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। যতবারই ভাবি ভাসে তোমার ছবি, পারি না মুছে দিতে, আমি পারি না মুছে দিতে। কি যে হবে ক্ষতি করো যদি সাথী, জীবন চলার পথে, তোমার জীবন চলার পথে। এক অন্তরে এক বন্দরে, এক অন্তরে এক বন্দরে, আপন করে আমি বেঁধে নেব। এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
কেমন হলো আজকের এই পরিবেশনা? এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দিব। এটা কি শুধু গানেই সম্ভব, নাকি বাস্তবতা এমনটা হয়? কমেন্ট করে জানাবেন। আপনার পছন্দের গান কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায়ের পালা চলে এসেছে। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।